একটা বলতে সাংবাদিক আইছিল আপনার আরেক পত্তর মধ্যে আইছিল, তারপরে হঠাৎ করে রিপনেরও একটা যে কপাল, কপালের নামে কিন্তু মানুষের গোপাল, এটি হলো বাস্তব কথা। কিন্তু এর এরকম একটা উসিল্লাতে আইসা রিপনের সাথে হয়ে গেল সাংবাদিকের দেখা, রিপনের যে কপালটা ছিল এরকম মন্দ, তারপরে বাংলাদেশের মানুষের কাছে রিপনে কিন্তু আজকে হলো অন্ধ। কিন্তু একটা কথা আপনার কাছে বলতে চাই, আমার রিপন ভাই কিন্তু কষ্ট করেছে অনেক, দেখেছে কিন্তু বাংলাদেশের মানুষের নিজের চোখে। আজকে কিন্তু বেমানি হয়েছে শুধু বাংলাদেশের মানুষের কাছ থেকে। রিপন ভাই কিন্তু অনেক কষ্ট করছে অনলাইন জগতে, সে না খায়া কিন্তু ভিডিও করছে, ঠিক আছে। তার ও ফুলান আছে আছে অবশ্যই, কিন্তু থাকা সত্ত্বেও ফ্যামিলি তো একটু ঝগড়া হয়েছিল আর কি, বউয়ের সাথে এতটা সম্পর্ক নাই, ঠিক আছে। মানুষের বউয়ের সাথে যে একটা সম্পর্ক থাকে, এই সম্পর্কটা কিন্তু হ্যাঁ কিন্তু নাই। হ্যাঁ, এই সম্পর্কটা না থাকা সত্ত্বেও হ্যাঁ যে বউ আছে হ্যাঁ অস্বীকার গেছে। আসলে একটা সংসারের মধ্যে একটি ঝামেলা থাকতেই পারে, টাকার লাগে সে কিন্তু অস্বীকার গেছে। এক লাখ টাকা কামাইতেছে অবশ্যই, কিন্তু আজ যে অবস্থাটা মনে হয় হ্যাঁ এলা যে ফেজ এটা আরেকজন চালাইতেছে, সে কিন্তু এতটা বুঝে না, বুঝে না। তার ম্যানেজার আছে, সে তাকে অতটুকু উপরে তুলছে, ম্যানেজার আন্ডারে করে অতটুকু উপরে তুলছে। আসলে কি জানে, মূর্খ মানুষ কিন্তু বুঝে না, এটা হচ্ছে এরকম মানুষ। হ্যাঁ, যে আপনি একটা এস এম এস করবেন, খারাপ একটা এস এম এস করবেন, সে কিন্তু এটা বুঝবেন, হ্যাঁ করবে এটাই ভালো, বুঝে না মানুষ। এটাই হলো মানুষের বাস্তবতা।
আচ্ছা, আপনি কি হন রিপন?
ছেলে সে একজন একজন মেয়ে ইয়া করছে প্রায় পনেরো বিশ বছরের মতো হয়েছে রিপন ভাই বিয়ে করছে।
কতদিন হয়েছে? এই ফেসবুক জগতে আসার আগে কি সে বিয়ে করছিল?
হ্যাঁ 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 ফেসবুক না না ফেসবুক আবার আসে, আসাতে এর আগে এক মেয়ের সাথে তার রিলেশন আছিল, এই মেয়েটা তার অনেক কষ্ট দিছে, কষ্ট দেওয়ার পরে তার প্রেম ভালোবাসা সে একবার মুছে দিছে, মুছে দেওয়া তা তার বাপ মার পছন্দ একটা বিয়ে করাইছিল, কিন্তু হে বউয়ের সাথে বেশি একটা হের কোনো মিল নাই, এর জন্য হে কিন্তু এটা অনলাইনে অস্বীকার গেছে।
সেটা কি
না না, হে আগে থেকে সংসারে ঝামেলা তার এর আগে থেকে যে মেয়ের সাথে রিলেশন ছিল, এই মেয়ে যাওয়ার পর থেকে আর রিপনের মন কিন্তু অন্ধকার ছিল। সে আগে যে রেওটা আছে হে থেকে, আর এমনিতে এর মনে কোনো হিংসা নাই। হিংসা মানুষের যে একটা বৃদ্ধি আছে না, এই হিংসাটা কিন্তু রিপন ভাইয়ের মনে কিন্তু হিংসা নাই। থাকতে চাইছে তার বউয়ের সাথে কোনো একটা সম্পর্ক নাই, মিল মহব্বত হয়েছে কম, এর জন্য আর কি, এর জন্য সে পরিচয় দিতেছে না আর কি।
সে বল
এটা এটা হলো হের ব্যর্থতা, এটা হচ্ছে রিপন ভাইয়ের ব্যর্থতা। মানে হে কি মজা করে বলছে অনলাইনে না এমনি বলছে, এটা তো হে জানে ভাই।
সে কি
রিপন ভাইয়ের এরকম কোনো যদি ওই উদ্দেশ্য যদি থাকতো, সে যদি একবার যদি বলতো না আমি বিয়ে করবো, তাহলে হ্যাঁ যদি একবার দুই অনলাইনে দেখি তো হ, তাহলে তো মেয়ের আর তো অভাব নাই, আজ পর্যন্ত লাইন ধরে থাকতো। কিন্তু হের মাঝে এসব নাই। হে হে চাইতেছে বাংলাদেশের মানুষকে যেভাবে ভালোবাসা দিতে পারে সেভাবে ভালো থাকতে। রিপন ভাইয়ের মনে শুধু অতটুকুই কষ্ট। রিপন ভাই আমি যে কাছের যে লোক আছে না, বন্ধু বান্ধব এরকম আর কি, আমার কাছে না, আপনি এলাকার মধ্যে খবর করে নেন, এর বিরুদ্ধে আসলে কি জানে অন্য তো শত্রু তো অভাব নাই।
সে
হ্যাঁ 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 এরকম ভাবে দে, এরকম ভাবে
কেমন হেল্প করে এই এলাকার মানুষ?
হেল্প বলতে মনে করেন আপনি একটা বিপদ পড়ছেন, আপনি অসুস্থতা, আর আপনি আসছেন, রিপন ভাই আমি একটু অসুস্থতা, আপনি আমাকে সাতশো হাজার টাকা দিয়ে আপনি সাহায্য করেন।
রিপন কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ এখন
আচ্ছা, আমরা যতটুকু জানি।
যে
আগের মতো সে, হ্যাঁ কিন্তু আগের মতো মানুষ ব্যবহার আচার ব্যবহার দেখেন, হ্যাঁ যে কাজ কাম যা করে এই কেন, হ্যাঁ কিন্তু আগের মতোই।
বিভিন্ন দেশে তাকে স্পন্সর দিয়ে নিচ্ছে।
তো এটা তো মনে করেন একটা হ্যাঁ হ্যাঁ এটা তো হ্যাঁ রে নিতাছে, এরপরে পোশাক করে দেখেন তা হে যা তাই সে বললে হ্যাঁ কিন্তু আগের সেই পোশাক থাকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ এরকম একটা মানুষ ই না নে দিন কাই কি হয়েছে এরকম একটা মানুষ।
ওকে, ধন্যবাদ। আনন্দ।